আমি একটি গান গাইব। গানটা শ্রী গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়ের। যদি গানে কোনো ভুল ত্রুটি হয় আমাকে মার্জনা করবেন। জানি না ফুরাবে কবে এই পথ চাওয়া, ছলো ছলো আঁখি মোর, জল ভরা মেঘে যেন ছাওয়া। জানি না ফুরাবে কবে এই পথ চাওয়া। পদধ্বনি শুনি তার আমি বারে বারে, পদধ্বনি শুনি তার আমি বারে বারে, ছুটে যাই দ্বারে, ভুল ভেঙে যায় আমারে কাদায়, শুধু খেলা করে হাওয়া। চলো চলো আখি মোর, জল ভরা মেঘে যেন ছাওয়া। জানি না ফুরাবে কবে এই পথ চাওয়া, জানি না ফুরাবে কবে এই পথ চাওয়া। আকাশে উঠেছে ঝড়, কান পেতে শুনি তার ভাষা, তবে কি বেঁধেছি আমি বালু চরে বাসা, বালু চরে বাসা। দীপ বুঝি নিভে যায়, মানা নাহি মানে, দীপ বুঝি নিভে যায়, মানা নাহি মানে। গানটা আমি এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন।
জানাবেন।
নমস্কার।